বেশি অহংকারী করে তোলে সেটি হচ্ছে পদবি। পদবি, আমি একটা বড় চাকরি করি, এই পদবিটা আমাকে অহংকারী করে তোলে। মনে রাখতে হবে, এই পদবি কখনো মানুষকে সম্মানিত করে না। যেটা বললাম, সৌন্দর্য মানুষকে অহংকার করে তোলে। অনেক সুন্দর চেহারা, দেখতে চমৎকার, হৃষ্টপুষ্ট, লম্বা চড়া, দেখবেন যে ওই ব্যক্তিটি বেশি অহংকার করে, ঠিক না? বিশাল সুঠাম দেহের অধিকারী, শক্তিশালী, এই ব্যক্তি অহংকার করে। মুজাব্বিদ ইবনে আব্দুল্লাহ নামক একজন আল্লাহ তাআলার বান্দা, তিনি মুহাল্লাস নামক এক যুবককে, অহংকারী এক যুবককে রাস্তায় দেখেছেন, যে অহংকার দম্ভ ভরে সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। মুজাব্বিদ ইবনে আব্দুল্লাহ ডাক দিয়ে বলছেন, ওহে যুবক, তুমি কেন অহংকার করে চলছো? আছে না আমাদের মাঝে দেখবেন যে রাস্তাঘাটে এক শ্রেণীর বখাটা ছেলেরা, উস্কো উস্কো চুল, যে ওয়েস্টার্ন কালচারে চুল কেটেছে, দেখবেন যে তার চেহারা দেখবেন প্যান্ট গুলো ছিঁড়া কাটা ফাটা প্যান্ট গুলো পরে রাস্তাতে তার মাস্তানি করে ঘুরে বেড়ায়। আছে না এরকম? অস্ত্রে অস্ত্রে ঝনঝনানি মানুষের কাছে প্রকাশ করে, রক্ত গরম, ক্ষমতার দাপট, অনেক কিছু রাজনীতিবিদ তার পকেটে রয়েছে, সে দাপট দেখে চলে রাস্তাতে। আছে না এরকম? আছে। এরকম একজন অহংকারী যুবককে দেখে মুজাব্বিদ ইবনে আব্দুল্লাহ বলছেন, ওহে যুবক, কিসে তোমাকে এত অহংকার করে তুললো? যুবকটি ক্ষিপ্ত হয়ে বলছেন, আপনি কি আমাকে চিনেন? আমি কি আপনি আমাকে চিনেন? আপনার এই বলার সাহসটা আপনি কোত্থেকে পেলেন? তখন মুজাব্বিদ ইবনে আব্দুল্লাহ একটা জবাব দিয়েছিলেন, সে জবাবটি হচ্ছে এরকম বলেছিলেন, আউয়ালুকা নুতফাতান মাজিরা ওয়া আখিরুকা জিফাতান কাদিরা ওয়া বাইনা যালিকা তাহমিলুল কাদিরা। বুঝছেন, এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য এবং আরবি সাহিত্যের একটা কথা, যে তোমার প্রথম ছিল নুতফাতান মাজিরা, তুমি এক ফোঁটা নাপাক পানি থেকে তুমি এই পৃথিবীতে এসেছো, এক ফোঁটা পানি, সেখান থেকে তুমি এই পৃথিবীতে এসেছো। তোমার পরিচয় দিচ্ছে ওই যুবকের, অহংকারী দাম্ভিক যুবকের পরিচয় দিচ্ছে মুজাব্বিদ ইবনে আব্দুল্লাহ, যে তোমার শুরুটা ছিল এক ফোঁটা পানি, আর তোমার শেষ হচ্ছে যে তোমার এই যে দেহ, এই দেহটাকে মাটির নিচে তুমি যখন মারা যাবে, মাটির নিচে যখন রেখে আসবে, কিছুদিন পরে মাটি তোমার দেহটাকে খেয়ে ফেলবে, এটা একটা ময়লা আবর্জনায় পরিণত হয়ে যাবে। এক পর্যায়ে এই দেহের কোনো চিহ্ন থাকবে না। তোমার শুরুটা ছিল পানি আর শেষটা ছিল ময়লা আবর্জনা, মাটির সাথে তুমি মিশে চলে যাবে। আর এই যে দুইটার মাঝখানে তুমি যেটা নিয়ে ঘোরাফেরা করছো জমিনে, এখন বর্তমানে তুমি যেভাবে আছো সেটা হচ্ছে তাহমিলু বাইনা যালিকা কাযিরা, তুমি মাঝখানে যেটা নিয়ে আসো সেটাও একটা ময়লা আবর্জনা। কিভাবে দেখেন, এই যে আমাদের বডি, প্রত্যেকের হাতে 3.5 হাত বডি, এই যে বডির মধ্যে পুরোটাই দেখবেন যে ময়লা, পেটের মধ্যে কি আছে? ময়লা আবর্জনায় ভর্তি। এই ময়লাটাকে ফালানোর জন্য গোপন একটা কক্ষে দিতে হয়, তাই না? সেখানে ছাড়তে হয়, আবার সেখানে গিয়ে বিসমিল্লাহ বলা যায় না, বুঝছেন? ও রোজও করা যায় না যে জিনিসটা আমরা সেখানে ছাড়ি। তাহলে বলছেন, তাহলে এই জিনিসটা কি ময়লা আবর্জনা, এগুলো বডিটা ময়লা, মারা যাওয়ার সাথে সাথে কয়েকদিনের মধ্যে পচন ধরে যাবে, গন্ধ বের হবে। আবার আপনি জীবন্ত একজন মানুষ, 2 দিন যদি আপনি গোসল না করে দেখবেন যে আপনার সামনে দিকে যেতে পারবে না, গন্ধে আপনার শরীর থেকে, ঠিক না? এই যে আপনি যেটা বহন করছেন, এই যে বডি, এটাও একটা ময়লা। এই হচ্ছে যুবক তোমার পরিচয়। যুবকটি আস্তে করে মাথা নত করলেন, সিলিন্ডার করলেন। সুতরাং উচিত আমাদের কি, ভালো কথা সত্য কথা বললে সেখানে সিলিন্ডার হওয়া। সুতরাং আমাদের অহংকার করা উচিত নয়। তো বলছিলাম কি, বংশ মর্যাদার পরে কি ছিল? পদবি। এই পদবি আমাদেরকে বেশি অহংকার করে তোলে। সুতরাং আমরা যদি বড় পদ পাই, আরো বেশি আমাদের মাথা নত হওয়া উচিত, কারণ আমাদের দায়িত্ব রয়েছে, দায়িত্ববোধ রয়েছে। পদ নিলেই হবে না, এই পদটা যদি নিয়ে যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করতে পারি, তাহলে এই পদ আমাকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দিবে। বুঝতে পেরেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমার রাষ্ট্রের মধ্যে যদি একটা কুকুরও পানির অভাবে মারা যায়, ওমর সেই ব্যাপারে জিজ্ঞাসিত হবে, জিজ্ঞেস করা হবে। বুঝতে পেরেছেন? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, আর এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি আমার পরিবারের দায়িত্বশীল, পরিবার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি আমার এলাকার দায়িত্বশীল, এলাকা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের দায়িত্বশীল, রাষ্ট্র সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। বাঁচার কোনো উপায় নেই। এই জন্য বলা হয়েছে, মান ওয়াল্লা আল কাদা ফাকাদ যুবিহা নাফসাহু বিগায়রি সিকিন। এটা মুসনাদে হাদিসের, আহমদের হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তিকে বিচারক বানানো হলো, অর্থাৎ দায়িত্ব দেওয়া হলো, ওই ব্যক্তি নিজেই নিজেকে কোন ছুরি ছাড়া নিজেকে জবাহ করলো। কি বুঝলেন এই হাদিস থেকে? যে ব্যক্তি কোনো দায়িত্ব পেল, তাকে বিচারক নিয়োগ দেওয়া হলো, আর সে কোন ধরনের অস্ত্র ছাড়া নিজেকে জবাহ করলো। কি বোঝা গেল এখান থেকে? এখান থেকে বোঝা হলো এটাই যে আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে চান, তাহলে দেখবেন যে সেখানেও বিপদ আসবে। আবার যদি আপনি দায়িত্ব পালন না করেন, তাহলে পরকালীন জগতে আপনাকে জবাব দিতে হবে। বুঝতে পেরেছেন বিষয়টা? যে আমি যদি হক রাস্তা হক দিয়ে যদি আমি বিচার ফয়সালা করি, তাহলে সেখানে আপনি বিপদে পড়বেন, দুনিয়া আপনাকে বিপদে ফেলবে। আবার যদি ওই বিচারটাও যদি না করি, তাহলে পরকালীন জগতে আমাকে জবাব দিতে হবে।
ঠিক আছে? এই জন্য দায়িত্ব আসলে এই দায়িত্বটা আল্লাহর কি নির্দেশ, রসুলের কি নির্দেশ, ইসলামী শরীয়ত কি বলেছে সেটা যাচাই বাছাই করা উচিত ভাই। আমরা যেহেতু মুসলিম, আমাদেরকে চলে যেতে হবে দুনিয়া থেকে, পরকালীন জগতে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এই জন্য এই বিষয়গুলোকে হিসাব করতে হবে আমাদের, আর এই হিসাবের মধ্যে রাখতে হবে যাতে করে কোনো অবস্থায় এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে অহংকারী করে না তুলে। এরপরে শেষ একটা পয়েন্ট আমি বলবো যেটা মানুষকে অহংকারী করে তুলে, সেটি হচ্ছে এই ইবাদত বন্দেগী। আপনি যে ইবাদত করছেন এই ইবাদতও আমাকে আপনাকে অহংকারী করে তুলতে পারে। বুঝতে পেরেছেন? রাতের তাহাজ্জুদের নামাজ পড়ে ব্যক্তি, বেচারা নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ, দিনের বেলায় কথা প্রসঙ্গে বলেই দিল সারা রাত ধরে আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, অহংকার করে আর একজনকে বলছে। তাহলে বলেন, তাহলে তার কোনো ফায়দা হলো? নফল ইবাদত যে